হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ,
আজকে তো বললেন যে ৮০,০০০ টাকায় মহিষ আছে আপনার খামারে।
80,000 85,000-এর মোষ আছে।
মহিষ আছে, তাও বকনা, ভালো ভালো জাতের মহিষ, 100 মুড়া জাতের মহিষ।
হ্যাঁ, বকনা ভালো 100 মুড়া। হ্যাঁ, 100 মুড়া যাতে
আচ্ছা, আজকে তো সব তো আনকমন আনকমন মহিষ নিয়ে আসছেন।
আনকমন মোষ আছে, সবগুলো মোষ আনকমন।
এই যে সামনে ধরে আছে, এটা তো মনে হয় আনকমন একটা মহিষ,
এটা আনকমন মানে কি? অ্যালবিনো জাত
অ্যালবিনা জাত। এগুলো সব তো বাইরের মহিষ মনে হয়।
না, বাইরের মোষ, সব বাইরের মোষ।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
আমার পরিচয় বাড়ি ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা, গ্রাম চরভাঙ্গুড়া।
জি। আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা তো আপনার নাম্বার, একবার নিজের মুখে নাম্বার বলে দেন।
এটা আমার নাম্বার 01752751180।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা কি দুধের মহিষ?
এটা দুধের মোষ।
আচ্ছা, কি কি জাতের মহিষ আছে আপনার কাছে?
আমার কাছে রানী জাত আছে, মোরা জাত আছে, জাফরাবাদী মোরা আছে, সব ধরনের মোষ আছে।
জি, মানে সব ধরনের মহিষ। মাশাআল্লাহ। দেখাবেন কয় পিস আজকে?
আজকে দেখাবো হলো বাচ্চা সহ 5টা মোষ।
বাচ্চা সহ 5টা। 5টা।
হ্যাঁ, মানে বাচ্চা সহ 10টা, 9টা মোষ হয়।
জি জি
মানে গাই বাছুর হলো 4টা, আর হলো একটা হলো শুধু বাচ্চা, 9টা মোষ,
জি, শুধু বাচ্চা, সব মিলে 9টা মহিষ, কিন্তু জোড়ায় জোড়ায় হচ্ছে এখন 5টা।
5টা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, আসলে কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা,
সিরিয়ালে ১ নম্বরে একটা মহিষ দেখতে পাচ্ছি আমরা, গোলাপি রঙের মহিষ, এটা বাচ্চা সহ বড় সড়ো মহিষ। এটা কি জাত মানে মহিষ নিয়ে আসছেন?
এটা গোলাপি কালার, অ্যালবিনো জাত, অ্যালবিনো জাত।
গোলাপি। জি, আলবিনা।
হ্যাঁ, অ্যালবিনো।
আচ্ছা আচ্ছা, এগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এগুলো সব ইন্ডিয়ার থেকে কালেকশন করা।
সব ইন্ডিয়া থেকে কালেকশন করা।
হ্যাঁ,
সব তো ডাবল সাইজের মহিষ দেখতে পাচ্ছি আমরা।
বিশাল বিশাল মহিষ, ডবল বডি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হবে?
এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
সঙ্গে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চারা কি জাতের আসছে?
বাচ্চাটা মোরা জাত।
মুরা জাতের।
হ্যাঁ,
আচ্ছা, আলবিনা মহিষের মুরা জাতের বাচ্চা। বকনা না ষাঁড় বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বয়স হবে কেমন বাচ্চাটার?
বয়স 1 মাস হয়েছে।
1 মাস। আচ্ছা, ১ নম্বরে গোলাপি মহিষটার থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা 12 কেজি দুধ হয়, 12 লিটার।
12 লিটার দুধ।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছিলেন। সকালে একটানা কত লিটার পাওয়া যাচ্ছে?
সকালে ধরেন 7 লিটার হয়।
সকালে 7 লিটার, আর বাদ বাকি যতটুকু হয় বিকালে হয়।
হ্যাঁ, বিকালে হয়। হ্যাঁ,
দর্শক এমনি উলান পান হাতে কিছু বলে না।
উলান পালান হাত দিলে কিচ্ছু হয় না, খুব স্বাধীন, একবারে ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা, একদম ঠান্ডা। দর্শক দেখতেই পাচ্ছিলেন, একদম জেনুইন দুধ বুঝ করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, দুধ বুঝ করে নিতে।
আচ্ছা, এটা ১ নম্বরে মহিষ, দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাচ্ছি 2,80,000।
2,80,000। 2,80,000-এ একটা আনকমন গোলাপি রঙের মহিষ, দুধ থাকবে 12 লিটার।
12 লিটার।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, বলা বলি সুযোগ তো দেয় লাগবে,
প্রত্যেকটা মহিষে দাম দরে সুযোগ সুবিধা আছে।
প্রত্যেকটা মহিষের দাম দর সুযোগ আছে, সুযোগ না দিলে তো হইলে না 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 কিচ্ছু করে না, মা বোনও পালন করতে পারবে এটা, একদম ঠান্ডা।
এমনি তো ঢুসমুস কোনো কিছু করে না, একদম ঠান্ডা মহিষ। আচ্ছা, একদম খামারে এসে দেখে শুনে
খাবার এসে এক সপ্তাহ দোয়া দেহে নিয়ে পারবে, সমস্যা নেই।
1 সপ্তাহ দহন করার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল ভিডিওর ১ নাম্বার, সাইড করেন ২ নাম্বার দেখাই।
আচ্ছা,
২ নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও বিগ সাইজের মহিষ, কালো রঙের। এটা কি জাত মানে মহিষ নিয়ে আসছেন?
এটা জাফরাবাদী মুড়া।
জাফরাবাদী মুরা। আচ্ছা, এটা বয়স হবে কেমন?
এটা 4 বয়স।
4 দাঁত, একদম সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, একদম সুস্থ সবল। মানে কি, চাম চোষা খুব পাতল, একবারে পাতল।
আচ্ছা, মহিষের চামচা কেমন হয়, পাতলা হয় না মোটা হয়? আচ্ছা, একদম পাতলা হবে।
হ্যাঁ, একদম পাতল।
আচ্ছা, দাঁতে হবে?
দাঁতে সাইড দিয়া।
দাঁতে 4টা। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে আছে 2 নাম্বার মহিষটার সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স 20 দিন হয়েছে।
20 দিন।
হ্যাঁ, খুব সুন্দর।
20 দিনে তো খুব সুন্দর গ্রোথ সম্পন্ন।
মানে কি, আর বকনা বাচ্চা অরিজিনাল বীজের বাচ্চা, মুর্রা বিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একদম মায়ের জাতি পাইছে।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। 2 নাম্বার এই জাফরাবাদী মুরাদ থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা 13 লিটার দুধ হয়।
13 লিটার।
হ্যাঁ,
10টা গ্যারান্টি দেবেন কত লিটার?
গ্যারান্টি 12 লিটার গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, 13টা হচ্ছে 1 লিটার দুধ কম বলে দিচ্ছেন, 12 লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ, জেনেন 12 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মহিষগুলো কিন্তু খুব বড় সড়ো মহিষ।
খুব বিশাল মোষ, চার দাঁত মোষ আরো বড় হবে, বিশাল বড় হবে।
আচ্ছা, এখন তো সেরকম মা গায়ে সেরকম লাগেই নাই, আরো তো লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছে এটা 2,80,000।
এটাও 2,80,000। 2,80,000-এ বকনা বাচ্চা সহ দুধ থাকবে 12 লিটার।
12 লিটার।
যে দাম বলছেন দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ থাকবে।
প্রত্যেকটা মহিষের দাম দরের সুযোগ সুবিধা।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নাম্বার। সাইড করে আমরা 3 নাম্বার যে মহিষটা আছে সেটা দেখাই। আর উলানটা কিন্তু পিছনের দিক থেকে ইনশাল্লাহ খুব ভালো দেখা যাচ্ছে এটা।
বললাম চতুর্থ সাইডই ভালো আছে। এই মহিষটা একটু ভীতু তো, এই জন্য হতেছে।
জি জি জি
ডাক্তার আসে, প্যান পরা লোক দেখলে একটু ভয় পাচ্ছে, তাছাড়া সমস্যা নেই।
জি জি। আচ্ছা, তাহলে এটা ছিল 2 নাম্বার, সাইড করে 3 নাম্বার দেখাই।
আচ্ছা,
3 নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে মহিষ নিয়ে আসছেন?
এটা রানী জাত, রানী জাত,
এটা রানী জাতের মহিষ। আপনার কাছে তো মোটামুটি 4টা 5টা মহিষ দেখাবো, মানে সবগুলো বিগ বিগ সাইজের, আর সবগুলোতে দেখতে পাচ্ছি আনকমন মহিষ।
বিশাল মহিষ, সব বিগ সাইজের মহিষ। হ্যাঁ, সব আনকমন মহিষ।
আর আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁত চার দিয়া,
দাঁতে 4টা। দাঁতে 4টা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাচ্চারা কি জাতের আসছে?
এটা হলো ওটা গোলাপি কালারই একটু মানে ইয়ে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ষাঁড় না বকনা মহিষ?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়স হবে কেমন মহিষটা?
এটার বয়স হয়েছে 15 দিন।
15 দিন।
হ্যাঁ, গলায় এতে হাড় আছে, খুব জাত বাচ্চা হয়েছে।
জি, খুব জাত মাত গ্রোথ সম্পন্ন বাচ্চা, মাথাগুলো খুব সুন্দর, এটা গোলাপি হবে কিন্তু এটা মনে হয় ভবিষ্যতে।
হ্যাঁ, গোলাপি হবে। হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটার দুধ 17 লিটার।
17 লিটার দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা মিলে 17 লিটার।
এই মহিষটা মনে হয় সর্বোচ্চ দুধ হচ্ছে আপনার খামারে।
সর্বোচ্চ দুধ মানে কি,
আচ্ছা, 17 লিটার দুধের মহিষ কিন্তু সেরকম পাওয়া যায় না।
সচরাচর পাওয়া মানে পাওয়াই যায় না। এই বছরে আমি সেরা কালেকশন এটা
আচ্ছা আচ্ছা, এবছরে কি এই একটা কালেকশন করছে 17 লিটারে?
17 লিটার এই বছরে একটাই কালেকশন, সর্বোচ্চ মহিষ।
সর্বোচ্চ মহিষ দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়বারের মতো বাচ্চা?
প্রথম বাচ্চা দিছে এই মহিষটা।
প্রথমবার বাচ্চা দিছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। গাভীটা মহিষটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম ছাগল, এটা মানে এয়ারপোর্ট থাকবে।
হাইটের পার থাকবে যে।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কোনো দর্শক নেয় ফোনের মাধ্যমে দামাদাম করে নিয়ে যাবে।
আচ্ছা, যে কিতা ভাই নেবে সরাসরি স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, দেশ এবং দেশের বাইরে যারা আছে তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে মহিষগুলো?
তারা দেশের বাইরে যারা আছে তারা প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে। মোবাইলে ভিডিও কলে ফোন দিয়ে দেখবি, দেওয়ার পরে দুধ দন দেখবি, দেখে শুনে দাম দর করে যদি নেয় আমি পৌঁছায় দেবো।
জি, পৌঁছায় দেবেন আপনার নিজ দায়িত্বে।
হ্যাঁ, আমার নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
গাড়ি ভাড়া কি আপনি দিয়ে দিবেন?
গাড়ি ভাড়া যদি সে দিতে কয় তাহলে আমি দেবো,
আচ্ছা আচ্ছা, কয়টা মহিষ নিলে গাড়ি ভাড়া দিবেন আপনি?
যদি মুট মহিষ এক দর্শক নেয় তাহলে আমি একবার মুট গাড়ি ভাড়া ফ্রি দেবো সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, 4টা মহিষ একবার নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। একটা দুইটা নিলে যার যার মতো ভাড়া দিয়ে শেষে নিয়ে যাবে।
হ্যাঁ, যার যার মতন শেষে ভাড়া দিলে হবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা,
ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে আরো একটা বিশাল দেহির মহিষ নিয়ে আসছেন, কালো রঙের। এটা কি জাত মানে মহিষ নিয়ে আসছেন?
এটা মুরাদাত।
এটা মুর্রা জাতের মহিষ।
হ্যাঁ, এটার বয়স 6 দাঁত।
এটা বয়স হবে কেমন? 6 দাঁত, লিগেলি 6 দাঁত হবে।
লিগেলি 6 দাঁত।
আচ্ছা, এটা ওয়েট কেমন হতে পারে?
এটার ওয়েট তাও লাইফ ওয়েট আছে ধরেন 10 মণ।
10 মণ লাইফ ওয়েটই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এটা কি প্রেগনেন্ট?
না না, এটা বাচ্চা ছিল, বাচ্চাটা মারা গেছে, দুধ হয় এখন 10 লিটার
জি, এক কথায় বাচ্চা ছাড়া রানিং মহিষ এটা।
রানিং মোষ। হ্যাঁ, দুধ আছে, 10 লিটার দুধ হয়।
আচ্ছা, বাচ্চা ছাড়া দুধ, আপনি তো বাচ্চা লাগায় বিক্রি করতে পারতেন।
না না, আমি বাচ্চা লাগাবো না, বাচ্চা লাগালে মানুষ ডুপ্লিকেট হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মানে যেরকম আছে এরকমই বিক্রি করবেন।
বাচ্চা লাগাবো না, যেরকম আছে এভাবে মহিষ নিয়ে নিবি।
আচ্ছা, এখন বাচ্চা ছাড়া কি পালন করতে দেয়?
হ্যাঁ, কিচ্ছু কয় না, এক পাও লড়ে না।
কিচ্ছু বলবে না।
না না,
আচ্ছা, জেনুইন 10 লিটার আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
একবারে বুঝ করে নিয়ে যেতে পারবি তো।
4 নম্বরে মহিষ দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে 1,80,000, একবারে সস্তা মোষ, পানির দামে মোষ।
1,80,000। আচ্ছা, পানির দামে মহিষ 1,80,000-এ।
হ্যাঁ, 1,80,000।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, তাও দুধের মহিষ থাকবে।
তা দুধ থাকবি, 10 লিটার দুধ থাকবি।
আচ্ছা, মানে 1,80,000-এ কিন্তু সেরকম গাভীও পাওয়া যায় না, আর আপনি মহিষ দিচ্ছেন।
না না, মহিষ, হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর মহিষ। সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
দেখে শুনে নিয়ে যাবি।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 4 নাম্বার। সাইড করুন, 5 নাম্বার দেখাই। 5 নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসছেন। এটা কি জাত মানে মহিষ নিয়ে আসছেন?
এটা অরিজিনাল 100 মোড়া।
100 মুরা জাতের মহিষ।
হ্যাঁ, 100% মোড়া।
আচ্ছা, এটা বয়স হবে কেমন?
এটার বয়স কেবল 10 মাস হয়েছে।
10 মাস। আচ্ছা, মোটামুটি এখনো 1 বছর বয়স হয় নাই।
এক বছর হয় নাই,
আচ্ছা, এগুলো এখনো খামার উপযোগী হতে, এখনো খামার উপযোগী হয়েছে নাকি এখনো সময় লাগবে খামার উপযোগী হতে?
এখন একটু সময় লাগবে আর কি।
এখন সময় লাগবে।
হ্যাঁ, 18 মাস হলে পরে হেঁটে আসবে এগুলো,
আর যে কিতাব, আচ্ছা আচ্ছা আচ্ছা, 18 মাস হিট আসলে হিট চলে আসবে।
হেঁটে চলে আসবে। হ্যাঁ, চামচা খুব পাতলা, একবারে 100% মোড়া বিটের যত বৈশিষ্ট্য মুটি আছে।
আচ্ছা, এমনি চামচা কেমন পাতলা আছে এটার? জি জি জি, মাশাআল্লাহ, এগুলো তো খুব বড় সড়ো মহিষ হবে, তাই তো?
খুব বিশাল মোষ হবে, বিশাল।
আচ্ছা,
দর্শক জানে যে মোরা মোষ কেমন দেখা যায়।
বকনা মহিষ দেখতে পাচ্ছি আমরা। এই মহিষটার দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি 85,000, শুধু 85,000।
শুধু 85,000-এ মহিষ পাওয়া যাচ্ছে আপনার খামারে।
হ্যাঁ, মোরা বিটির বাচ্চা,
মহিষগুলো কিন্তু খুব বড় সড়ো এবং হুষ্টপুষ্ট মহিষ দেখতে পাচ্ছি আমরা।
খুব ইষ্টপিষ্ট, কোনো রোগ বালাই নেই,
আচ্ছা, এমনি তো কোনো রোগ বালাই কোনো কিছু নাই। আচ্ছা, সেক্ষেত্রে এসে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা, মহিষ তো দেখাইছি মোটামুটি আমরা 5টার মতো।
5টা। হ্যাঁ,
কোন দর্শক একসঙ্গে দিলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
একসঙ্গে নিলে আমার সাথে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বারে দিলে পারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, সর্বশেষ আপনার পরিচয় আবার জানিয়ে দিবেন।
আমার বাড়ি থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জি।
আমার গ্রাম চরভাঙ্গুড়া। আমি সজীব dairy farm এর মালিক, আমার নাম ফজলু।
আচ্ছা, মোবাইল নাম্বার,
মোবাইল নাম্বার 01752751180।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব।
খামারে কিন্তু অনেক মহিষ আছে, আমরা সবগুলো দর্শক।
অনেক মহিষ আছে, আবার আরো মহিষ আছে, আমি সেগুলো হয়তো দেখাবো না, সেগুলো আছে লাইনে আছে, কি খামারে আনিনি এখনো।
জি জি, এই খামারে আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পাশাপাশি ভিডিও কলে ওগুলো দেখতে দেখতে চাইলে দেখাইতে পারবেন।
হ্যাঁ, ওগুলো দেখতে চাইলে দেখতে পারবি, ভিডিও কলে ওগুলো দেখাবো।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই।
আচ্ছা, এই পর্যন্ত শেষ।